স্বাধীনতার 53 বছর পর কেন এই বৈষম্য থাকবে? একটি দেশের উন্নয়নের সবচেয়ে বড় যে বিষয় সেটা হলো শিক্ষা। আমরা ভেবেছিলাম যে আজকে এই পরিবর্তিত পরিস্থিতিতে শিক্ষকদের আকাশ সম বৈষম্য দূরীভূত হবে, শিক্ষকদের নিয়েই সরকার চিন্তা ভাবনা করবে, শিক্ষকদের নিয়ে একটি কমিশন হবে। কিন্তু আমরা দেখতে পারলাম যে শিক্ষক ছাত্রদের সমন্বয়ে একটি নতুন সরকার গঠিত হলো, নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে জাতি দেশ। আজ সেই শিক্ষকরা অবহেলিত, লাঞ্ছিত। দীর্ঘদিন ধরে এদেশে শিক্ষা ব্যবস্থার বিভিন্ন ধরনের কমিশন হয়েছে, কিন্তু শিক্ষার বৈষম্য দূর হয়নি, বরং শিক্ষার বৈষম্য দিন দিন পাহাড় থেকে পাহাড় সম হচ্ছে। আমরা অনেকে মনে করছে শিক্ষকরা শুধুমাত্র তাদের উন্নয়নের জন্যই তারা এই রাজপথে দাঁড়িয়েছে। আসলে বিষয়টি তা নয়। শিক্ষকরা এদেশের আপামর জনসাধারণের সন্তানদের সম শিক্ষার অধিকারের জন্য এখানে দাঁড়িয়েছে। সরকার হয়তো বুঝতে পারছে না যে আমরা 97% শিক্ষার্থীকে শিক্ষা দান করি, যে শিক্ষকরা অধিকাংশ গ্রামে বসবাস করে, গ্রামে 90% লোক যারা অর্ধশিক্ষিত, অশিক্ষিত, যারা এদেশের অর্থনীতিতে তাদের ফসল আদি উৎপাদন করে এদেশের রাষ্ট্র পরিচালনায় সহযোগিতা করে, তাদের সন্তানরা আজ কেন বেশি টাকা দিয়ে লেখাপড়া করবে? আজকে বেসরকারি স্কুলের বেতন 300, 400, 500, 1000, 3000, 10,000 পর্যন্ত আছে। অনেক জায়গায় শুনেছি ঢাকাতে নাকি অনেক স্কুলের বেতন লক্ষ টাকার উপরে। আজকে আমার দেশ, আজ স্বাধীন বাংলাদেশ, এই দেশে কেন এত বৈষম্য থাকবে? আমরা শিক্ষকরা চাই শুধু শিক্ষকদের উন্নয়ন নয়, আমাদের দেশে সুষম শিক্ষা ব্যবস্থা চালু করতে। সোনার বাংলায় কোনো বৈষম্য থাকবে না। যে বৈষম্য জাতিকে দ্বিধা বিভক্ত করে। আজকে দেখেন গ্রামের হতদরিদ্র মানুষের সন্তানেরা লেখাপড়া করতে পারছে না, তারা সঠিকভাবে তাদেরকে লালন পালন করা যাচ্ছে না। আমরা যারা শিক্ষক, শিক্ষকতার মহান পেশায় আমরা জড়িত, অনেকের সন্তানদের আমরা ডাক্তার বানাচ্ছি, ইঞ্জিনিয়ার বানাচ্ছি, অনেকে বিদেশে বিভিন্ন প্রেক্ষাপটে তারা এদেশের অর্থনীতিতে অবদান রাখছে। অথচ আমরা শিক্ষক, আমরা এত অবহেলিত, যে আমাদের সন্তানদেরকে আমরা লেখাপড়া শেখাতে পারছি না, আমাদের সন্তানদের আমরা ভালো স্কুলে লেখাপড়া শেখাতে পারছি না। অথচ আমাদের অসংখ্য ছাত্রছাত্রী দেশে বিদেশে সেক্রেটারিয়েটে বিভিন্ন পর্যায়ে তারা চাকরি বাকরি করছে। আজকের স্বাধীনতার 53 বছর পরে এই বৈষম্যের অবসান চাই। আমরা শিক্ষকরা ভেবেছিলাম যে পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের সোনার ছাত্ররা যে বৈষম্য নিয়ে যুদ্ধ করেছে সেই বৈষম্যর পরিত্রাণ হবে এই শিক্ষা কমিশন গঠনের মাধ্যমে। কিন্তু শিক্ষক সমাজ হতাশ, জাতি হতাশ, সাধারণ মানুষ হতাশ। কারণ শিক্ষকের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয় এই যে সরকার এইখানে মনোনিবেশ যদি করতো তাহলে অবশ্যই শিক্ষা কমিশন গঠন হতো। আমরা শুনেছি 700 কোটি টাকা লোপাট হয়েছে আমাদের এই অবসর কল্যাণ থেকে। আমার মনে হয় যে এই 6000 কোটি টাকা, এই টাকা কোথায় গেল, কারা খেলো, কিভাবে খেলো, এই যে উপদেষ্টাদের প্রতি আমাদের আকুল আবেদন, অনতিবিলম্বে একটি কমিশন গঠন করে তদন্ত করে তাদের আইনের আওতায় আনা হোক। আমরা শিক্ষকরা সাধুবাদ জানাবো। আমাদের অসংখ্য শিক্ষকরা 2 বছর, 5 বছর, 7 বছর তারা অবসর গ্রহণ করেছে, তারা কোনো সুবিধা পায়নি, তারা অনাহারে অর্ধাহারে অনেকে মৃত্যুবরণ করেছে, অনেকেই তাদের পরিজন নিয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে। আজকে প্রতি বছর প্রতি মাসে আমাদের বেতন থেকে 10% করে টাকা কেটে নেওয়া হয়, অথচ কোনো শিক্ষকই জানে না সে সারা জীবনে কত টাকা কর্তন করেছে এবং সরকার তাদের কি দিচ্ছে। তাই আমরা এই মঞ্চ থেকে আমরা আহ্বান জানাবো, আমাদের সামনে যে উৎসব ঈদুল আজহা আসছে, ঈদুল ফিতর আসছে।